প্রজেক্টটার নাম কি? প্রজেক্টের নাম কি?
প্রজেক্টের নাম হচ্ছে ট্যুর গাইডিং।
আচ্ছা, আপনি কি ইয়া চালু করে দিছেন?
Tour guide.
Tour guide,
এই ভিডিও চালু করে দিছেন? তাজুল ইসলাম স্যার খুব মাইন্ড করছে, উনি খুব কষ্ট পাইছে যে আপনি ওনার এটা ভিডিও করেন নাই, আবার বেরিয়েও গেছেন গা।
জি, ট্যুর গাইড বা ট্যুর গাইডিং। ট্যুর গাইড হলো এমন, জি জি sir,
এটা হলো পেশা, পেশা হলো ট্যুর গাইড, আর আর হলো
tour guide occupational হচ্ছে ট্যুর গাইড, আর সেক্টর
হসপিটাল অ্যান্ড ট্যুর, আমি লিখছি tourism and hospitality, ব্র্যাকেটে লিখছি পর্যটন।
tourism and hospitality, পর্যটন, পর্যটন খাতে।
পর্যটন, জি স্যার,
সেক্টর পর্যটন।
পর্যটন। আমাদের ম্যানুয়ালে কিন্তু আছে tourism and hospitality,
পেশা হলো ট্যুর গাইড।
Okay sir.
এজন্য এখানে একটু সংজ্ঞায়িত করছি আমি সারসংক্ষেপে। ট্যুর গাইড হলো এমন ব্যক্তি যিনি শিক্ষা প্রতিষ্ঠান, জাদুঘর, ধর্মীয় ঐতিহাসিক স্থানগুলোতে ভ্রমণে যাওয়া ব্যক্তিদের ওই স্থানগুলোর ঐতিহ্যের উপর তথ্য সরবরাহ করে। এটা আমি সংজ্ঞাটা এখানে নিয়ে আসছি। আমাদের দেশে প্রত্নতাত্ত্বিক স্থান, ঐতিহাসিক মসজিদ, বিশ্বের দীর্ঘতম সমুদ্র সৈকত, পাহাড়ি বন এবং বন্যপ্রাণী, চা বাগান সহ অনেক পর্যটক আকর্ষণীয় ক্ষেত্র রয়েছে। দেশীয় আন্তর্জাতিক পর্যটকরা প্রতিনিয়ত এসব দর্শনীয় স্থানের সৌন্দর্য উপভোগের জন্য আসে, কিন্তু অনেক সময় কোথায় কি আছে, কি খাবেন, কি উপভোগ করবেন এবং কি এড়ানো উচিত তা না জানার কারণে ভ্রমণ আনন্দদায়ক হয় না। একজন ট্যুর গাইড পর্যটকের রুচি ও চাহিদা অনুযায়ী একটি ট্যুর তৈরি করে দিতে পারে। ট্যুর গাইড পেশাটির চাহিদা দেশীয় আন্তর্জাতিক পর্যায়ে দিন দিন বাড়ছে। আমি জানুয়ারি 1 থেকে জুন 2030, জুন 30, 2025 এই 6 মাসের মধ্যে বাংলাদেশের দর্শনীয় স্থানগুলো সম্পর্কে বিস্তারিত তথ্য সংগ্রহ করব। ট্যুর আয়োজক প্রতিষ্ঠান বা ব্যক্তিদের সাথে যোগাযোগ করে একজন সফল দক্ষ ট্যুর গাইড হিসেবে নিজেকে আত্মনিয়োগ করব। এটা আমি সারসংক্ষেপে লিখছিলাম। এই ট্যুর গাইড হওয়ার উদ্দেশ্য হচ্ছে, যেহেতু আমি এই প্রকল্প থেকে অবশ্যই স্পষ্ট, আকর্ষক এবং একাধিক অতিথির প্রশ্নের উত্তর দিতে সক্ষমতা অর্জন করতে চাই। কোর্স শেষে অর্জিত দক্ষতাগুলো ট্রাভেল এজেন্সি ও ট্যুর অপারেশন কোর্সের সেক্টরে কাজে লাগাতে চাই। অর্থাৎ আমার উদ্দেশ্য ছিল এই ট্যুর গাইডে যেসব দক্ষতা অর্জন করবো এগুলো আমি ট্রাভেল এজেন্সি এবং ট্যুর অপারেশন সেক্টরে কাজে লাগাতে চাই। পটভূমি ও যৌক্তিকতা, কেন আমি আসলে ট্যুর গাইড হতে চাই বা কেন এই ট্যুর গাইডিংটা শিখব। কুমিল্লা একটি প্রাচীন শহর। এই শহরে আছে প্রত্নতাত্ত্বিক স্থান, কুমিল্লা বার্ড, লালমাই পাহাড়, ওয়ার সিমেট্রি, বিভিন্ন পার্ক ও মিউজিয়াম। দেশের বিভিন্ন প্রান্ত এবং বিদেশ থেকে পর্যটকরা এখানে ঘুরতে আসেন। পর্যটকদের স্থানীয়ভাবে কোথায় কি আছে, কি খাবে, কোথায় থাকবে, যাতায়াতের যানবাহন সম্পর্কে ধারণা থাকে না। তাই প্রয়োজন একজন দক্ষ ট্যুর গাইড। পর্যটন মন্ত্রণালয়ের স্লোগান হচ্ছে বিউটিফুল বাংলাদেশ গড়া। এই স্লোগানকে কেন্দ্র করে কুমিল্লা তথা সারা দেশে বিভিন্ন ধরনের দর্শনীয় স্থান দিন দিন গড়ে উঠছে, তা দেখার জন্য পর্যটকদের ভিড়ও বাড়ছে। ভবিষ্যতে দেশে এবং বিদেশে ট্যুর গাইডটির পেশা দিন দিন বাড়ায় আমি এই পেশাটিতে দক্ষতা অর্জন করতে চাই। এরকম যৌক্তিকতা থেকে আমি এই প্রকল্পটা প্রস্তাবনা করতেছি। কর্মপদ্ধতি ও কৌশল। ট্যুর গাইডিংয়ের জন্য মূল স্কিল হচ্ছে ভ্রমণে আগ্রহ, ম্যাপ ব্যবহারের দক্ষতা, কম্পাসের ব্যবহার জানা, যোগাযোগের দক্ষতা, বন্ধুত্বপূর্ণ আচরণ, বিভিন্ন স্থান পরিদর্শনের অভিজ্ঞতা। প্রথমে আমি কুমিল্লা শহরে এবং আশেপাশে যে সকল দর্শনীয় স্থান রয়েছে সেগুলো নিয়ে কাজ করব। এটা ছিল আমার কর্মপদ্ধতি। প্রয়োজনীয় রিসোর্স, আমার যেসব রিসোর্স লাগবে আমি বলছিলাম যে আমার লাগবে ম্যাপ ও কম্পাস, ফার্স্ট এড বক্স, আত্মরক্ষাকারী সরঞ্জাম প্রয়োজন বোধে এবং বিভিন্ন তথ্য উপাত্ত লাগবে বিভিন্ন দর্শনীয় স্থান সম্পর্কে। এখানে যেসব ঝুঁকি ও চ্যালেঞ্জ আছে, আমি মনে করি আমার এই কাজে অনেক ঝুঁকি আছে। প্রথম ঝুঁকিটা হচ্ছে আমি অভিভাবকের সম্মতি পাবো কিনা। আমি আমার বাবা মায়ের সাথে কথা বলবো, যদি আমি অভিভাবকের সম্মতি না পাই আমি আমার বিষয় শিক্ষক জীবন জীবিকা স্যারের সহায়তা নিব। স্যারের সহায়তা নিয়ে আমি কার্যকর যোগাযোগের মাধ্যমে আমার অভিভাবককে ট্যুর গাইডিং পেশাতে আত্মনিয়োগ করার জন্য আগ্রহী করে গড়ে তুলব। আর্থিক সমস্যা, আমার ট্যুর গাইড করতে হলে আপনারা জানেন বিভিন্ন জায়গায় যেতে হয়, এখানে খরচ আছে, যাতায়াত, থাকা খাওয়ার অনেক খরচ আছে। এই খরচগুলো আমি উপবৃত্তির টাকা থেকে, ঈদ সালামি থেকে এবং আমার সঞ্চয়ের টাকা থেকে আমি সংগ্রহ করব। ট্যুর গাইডিংয়ে আমার স্বাস্থ্য ঝুঁকি থাকতে পারে, এই স্বাস্থ্য ঝুঁকি মোকাবেলা করার জন্য আমাকে সচেতন থাকতে হবে। মাইল ফলক ও সময়াবদ্ধ পরিকল্পনা। একজন দক্ষ ট্যুর গাইড হওয়ার জন্য আগামী 6 মাস, I mean জানুয়ারি 1 থেকে জুন 30 পর্যন্ত যেসব কাজ করব তার সময় বন্টন আমি নিম্নরূপভাবে উপস্থাপন করছি। ম্যাপ ব্যবহার দক্ষতা আমি জানুয়ারিতে শিখব, কম্পাস ব্যবহারের দক্ষতা শিখব ফেব্রুয়ারিতে, বিভিন্ন স্থান পরিদর্শন ও তথ্য সংগ্রহ করব মার্চে, বিভিন্ন ট্রাভেল এজেন্সির সাথে যোগাযোগ করব। কারণ অনেক সময় দেখা যায় যে আমি নিজে ট্যুর আয়োজন না করতে পারলেও ট্রাভেল এজেন্সির মাধ্যমে যদি আমার তথ্যটা জানা থাকে তারা আমাকে ট্যুর আয়োজন করার সময় আমাকে হায়ার করে নিবে। এই জন্য আমি ট্রাভেল এজেন্সির সাথে যোগাযোগ রাখবো। এটা আমি কাজটা করবো এপ্রিলে। ট্যুর গাইড হিসেবে দায়িত্ব পালন করব, অর্থাৎ আমি আমার বন্ধু বান্ধব বা আত্মীয় স্বজন নিয়েও একটা ট্যুর আয়োজন করতে পারি, ওইখানে ট্যুর গাইড হিসেবে কাজ করতে পারি। আমি এই কাজগুলো করব মে এবং জুন মাস, এই 2 মাস মিলে।
অনুশীলন স্কিল কোর্স শেষে যা কিছু জমা দিব, আমার এই কাজগুলোর পরে আমি দুইটা জিনিস জমা দিব। একটা হচ্ছে আমি যে ট্যুরগুলো করব এই ট্যুরগুলোর প্রতিবেদন জমা দিব, দর্শনীয় স্থানের ছবি এবং আমি যে যাদেরকে নিয়ে ট্যুর গাইডিং করলাম এই ট্যুর গাইডিং বা পর্যটকদের মন্তব্য আমি আমার বিশেষ শিক্ষককে জমা দিব। আসলে আমার ট্যুর গাইডিংটা কেমন হইলো তাদের একটা ফিডব্যাক আমি আমার মেন্টর বা আমার বিশেষ শিক্ষককে জমা দিব। তারপরে হচ্ছে সেক্টর সহায়কদের সাথে সমঝোতা, অভিভাবকের সম্মতি এবং রেফারেন্স, এগুলো সম্পর্কে আমি বিস্তারিত লিখি নাই, এগুলো আমি পরে আমি নিজে শিখে নিব। ধন্যবাদ সবাইকে। কারো যদি কোনো ফিডব্যাক থাকে আমাকে বললে আমি উপকৃত হব।